এমএলএ শওকত মোল্লা তুমি শোনো না, এমএলএ শওকত মোল্লা তুমি শোনো না, কেনে কে তোমার হয় না তুলনা। এমএলএ শওকত মোল্লা তুমি শোনো না, কেনিং এর ভিতরে তোমার হয় না তুলনা। হাওড়া মারিতে ওগো এলে তুমি, হাওড়া মারিতে তুমি এলে তুমি, সবাই যে খুশি হলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। কত মানুষ তাকে ওগো ভালো যে বাসে, কত মানুষ তাকে ওগো ভালো যে বাসে, 15 বছর ধরে দেখিয়ে দিল। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল,
টিএমসি সরকার ক্ষমতা এলো।
বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। কত মানুষ তাকে ওগো ভালো যে বাসে, কত মানুষ তাকে ওগো ভালো যে বাসে, 26 দেখিয়ে দিল। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল,
দিদি মমতা ক্ষমতা এলো।
দিল রূপশ্রী দিল কন্যা শ্রী, কিছু মানুষ বলে যে পেট ভরেনি। দিল রূপশ্রী দিল কন্যা শ্রী, কিছু মানুষ বলে যে পেট ভরেনি। দিল রূপশ্রী দিল কন্যা শ্রী, কিছু মানুষ বলে যে পেট ভরেনি। এর মতো সরকার ও রাখা দরকার, এর মতো সরকার ও রাখা দরকার, 26 জানিয়ে দেব। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল,
টিএমসি সরকার ক্ষমতা এলো।
এমএলএ শওকত মোল্লা তুমি শোনো না, এমএলএ শওকত মোল্লা তুমি শোনো না, কেনে কে তোমার হয় না তুলনা। এমএলএ শওকত মোল্লা তুমি শোনো না, কেনিং এর ভিতরে তোমার হয় না তুলনা। হাওড়া মারিতে ওগো এলে তুমি, হাওড়া মারিতে তুমি এলে তুমি, সবাই যে খুশি হলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো। কত মানুষ তাকে ওগো ভালো যে বাসে, কত মানুষ তাকে ওগো ভালো যে বাসে, 15 বছর ধরে দেখিয়ে দিল। বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতা এলো, বাংলার আলো বাংলা পেল,
টিএমসি সরকার ক্ষমতা এলো।
ওরে অমিত ঘোষ তুমি শোনো না, ওরে অমিত ঘোষ তুমি শোনো না, বিজেপি কোনদিন পরিত্রাণ পাবে না। বলি শোনো না সবাই জাগো না, বলি শোনো না সবাই জাগো না, 26-এর জন্য তৈরি হও না, আগিয়ে চলো আগিয়ে চলো, টিএমসি সরকার আগিয়ে চলো, আগিয়ে চলো আগিয়ে চলো, টিএমসি সরকার আগিয়ে চলো। এর মতো সরকার ওগো রাখা দরকার, এর মতো সরকার ওগো রাখা দরকার, সবাইকে বলি শোনো না, বাংলার আলো বাংলা পেল, টিএমসি সরকার ক্ষমতায় এলো, বাংলার আলো বাংলা পেল, দিদি মমতা ক্ষমতায় এলো। কত মানুষ তাকে ওগো ভালো যে বসে, কত মানুষ তাকে ওগো ভালো যে বসে, 26 জানিয়ে দেবে। বাংলার আলো বাংলা পেল, টিএমসি সরকার ক্ষমতায় এলো, বাংলার আলো বাংলা পেল,
দিদি মমতা ক্ষমতা এলো।
কমিটি কর্তৃপক্ষ দাবি করেছিল, ছোট্ট করে পরিবেশন করলাম, খুশি তো? চলো মন।
এবার আমাদের প্রিয় বিধায়ক সাহেব আমাদের মধ্যে কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি। একটু জোরে করতালি চেয়ে নেবো আমাদের প্রিয় বিধায়কের জন্য, উনি কিছু বলবেন। আর আমরা বসেছিলাম ওনার অপেক্ষায় কিছু শোনার জন্য।
আসসালামু আলাইকুম। আমি সকলকে প্রথমেই ধন্যবাদ জানাই যে জায়গাটা আমার খুবই প্রিয় জায়গা, কারণ প্রতি বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবসে যত কাজ আমার যত দিকে থাক, দুপুরবেলায় এখানে এসে খাওয়া দাওয়া করি। তাই এবার একটু অসুবিধা হয়ে গেল, যেহেতু 15ই আগস্ট স্বাধীন শুক্রবার ছিল, যার কারণে আজকে এই সুন্দর অনুষ্ঠান, একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান, গজল প্রতিযোগিতা, এই অনুষ্ঠানের আজকের প্রিয় সঞ্চালক আমার ছোট ভাইয়ের মতো বাপি, মঞ্চে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী আমাদের মমিনুল ভাই আছে, মহসিন ভাই আছে, সাদেক আছে, আকরাম আছে, আমাদের কাশেম ভাই আছে, আমাদের রমজান ভাই আছেন, আমাদের সাদ্দাম আছে, আমাদের সিরাজুল থেকে শুরু করে আমাদের এই গ্রামের সমস্ত বাসিন্দারা আছে, এই ক্লাবের সদস্যরা আছেন, আমার মায়েরা, বোনেরা, দিদিরা সকলেই আছেন, আমাদের স্নেহের ছোট ছোট সন্তান সমতুল্য তারা সকলেই আছেন। এবং বিশেষ করে আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিভিন্ন গজল শিল্পীরা এখানে উপস্থিত আছেন। আমি সকলকেই ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে দুটো একটি কথা বলি, কারণ রাত 11টা 11:30 বাজে। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমি তাদেরকে শুধু দুটি একটি কথা বলবো যে বর্তমান সময়ে বিশেষ করে আমরা যারা সংখ্যালঘু সমাজ, আমরা একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি। কারণ আজকে গোটা দেশ জুড়ে যেভাবে রাষ্ট্রীয় মদতে যেভাবে সংখ্যালঘুদের উপরে দমন পীড়ন চলছে, যেভাবে সংখ্যালঘুদের উপরে তাণ্ডব চলছে, স্বাধীনতার পর এই ধরনের ঘটনা ভারতবর্ষের মাটিতে কখনো ঘটেনি। এবং বিশেষ করে আজকের বাঙালি যারা, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, তাদের উপরে যে দমন পীড়ন, স্বাধীনতার পর এই ধরনের নোংরামো কখনো ভারতবর্ষের মাটিতে হয়নি। বাংলা ভাষায় কথা বললে তাদেরকে খুন করে মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদের জেলে ঢোকানো হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি। আজ দেশের সরকার, সেই সরকারের মদতে, বিজেপি সরকারের মদতে এই ধরনের জঘন্যতম ঘটনা ঘটছে। আপনারা শুনলে অবাক হবেন যে ভারতবর্ষের একটা রাজ্য আছে উত্তরপ্রদেশ, একজন মোটরসাইকেলে করে গরুর মাংস নিয়ে যাচ্ছে বক্সে করে, এটাই ছিল তার অপরাধ। তাকে পিটিয়ে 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 খুন করে দেওয়া হলো। ফ্রিজে গরুর মাংস আছে, এটাই তাদের অপরাধ, তাদেরকে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হলো। গ্রামের পর গ্রাম বুলডোজার দিয়ে সংখ্যালঘুদের ঘর বাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে কোনো নামাজ পড়তে পারবেন না, রাস্তায় নামাজ পড়লে তাকে নাকখত দিতে হবে, তাকে থানায় ধরে নিয়ে যাওয়া হবে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি, যেটা আজকের আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানে কখনো উল্লেখ নেই। আজ কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি দেশের মাটিতে চলছে। আমাদের রাজ্যে আজকে কেউ কেউ বলছে যে আগামী ইলেকশনের পরে সংখ্যালঘু এমএলএদের রাস্তায় ছুড়ে ফেলে দেওয়া হবে। মুসলমানদের উপরে এত রাগ কেন? আসলে আজকে সারা রাজ্যের আমাদের সংখ্যালঘু মুসলিম ভাই বোনেরা যেভাবে আজকে ধর্মনিরপেক্ষ শক্তি, যার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে যেভাবে সংখ্যালঘুরা আজকে দাঁড়িয়ে আছে, বাংলাকে রক্ষা করার জন্য, বাংলার শান্তি সম্প্রীতিকে রক্ষা করার জন্য বাংলার সংখ্যালঘুরা যেভাবে আজকে সরকারের পাশে দাঁড়িয়েছে, এটা সহ্য করতে পারছে না আমাদের রাজ্যের বিজেপিরা, আমাদের দেশের বিজেপিরা। তাই তো আজকের বিভিন্ন ধরনের চক্রান্ত হচ্ছে। আমরা ছোট থেকে বড় হয়েছি, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ আদিবাসী, কাঁধে কাঁধ মিলিয়ে বড় হয়েছে। আমাদের প্রত্যেকের পরব হয়, ধর্ম অনুষ্ঠান হয়। আমাদের যেমন ঈদ আছে, মিলাদ আছে, জলসা আছে, রমজান আছে। হিন্দু ভাইদের যেমন বিভিন্ন পূজা পার্বণ আছে, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা আছে। খ্রিস্টান ভাইদের 25শে ডিসেম্বর বড়দিন আছে। আদিবাসী ভাই বোনেদের বিভিন্ন বাসন্তী মেলা, টুসু মেলা, বিভিন্ন ধরনের পার্বণ আছে। আমরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে আমরা এই পরবগুলো, উৎসবগুলো পালন করি। আজকের এখানে গজল প্রতিযোগিতা হচ্ছে, বাপি সঞ্চালনা করছেন, যে একজন হিন্দুর ছেলে। এটাই হচ্ছে আমাদের সম্প্রীতি। আজকে সেই সম্প্রীতিটাকে ধ্বংস করার জন্য এক ভয়ঙ্কর নোংরা খেলা আমাদের গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে চলছে। আমাদের সকলকে সজাগ হতে হবে, সতর্ক হতে হবে। আজকের লক্ষ্য একটাই, সংখ্যালঘুদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দাও, তাদের বাংলাদেশে কিংবা পাকিস্তানে পাঠিয়ে দাও, তাদের উপর দমন পীড়ন শুরু করো। এক ভয়ঙ্কর পরিস্থিতি। আপনারা জানেন কাশ্মীরে একটা ঘটনা ঘটেছিল, যে সন্ত্রাসবাদীরা দেখে দেখে হিন্দু ভাই বোনেদের খুন করেছিল, আর সেই হিন্দু ভাইদের বাঁচানোর জন্য একজন মুসলিম ঘোড়া চালক সেই মুসলিম সেই হিন্দু ভাই বোনেদের রক্ষা করার জন্য ছুটে এসেছিল, প্রতিবাদ করেছিল, সন্ত্রাসবাদীদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। তারপরের দিন আমাদের এই বাংলার একজন কৃতি সন্তান ঝন্টু আলী শেখ, এই সন্ত্রাসবাদী সে জঙ্গলে খুঁজতে গিয়ে তাকেও গুলিতে, সন্ত্রাসবাদীদের গুলিতে তাদের মৃত্যুবরণ করতে হয়েছিল। আমরা বলি সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না, এরা সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী, খুনি খুনি, এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আজ যখন আমরা লক্ষ্য করি সারা বাংলায়, আজকে সারা দেশে আমাদের হিন্দু মুসলমান আমরা যখন এই ধরনের কথা বলছি, তখন একটা অংশের মানুষ আজকে দেখে দেখে বেছে বেছে আজ সংখ্যালঘুদের টার্গেট করছে। আবার একটা অংশের দালাল আছে, যে দালাল আজকের বিজেপির কাছে বিক্রি হয়ে যাচ্ছে।
বিজেপির কাছে বিক্রি হয়ে গিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে, মুসলমান সমাজটাকে আজ বিপদে পরিচালিত করতে চাইছে। আজ সংখ্যালঘুদের ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করার জন্য আজকের হাজার হাজার কোটি কোটি টাকা নিচ্ছে, এটা আপনারা সকলেই দেখছেন। আমি তাই আমাদের যুব সমাজের ছেলেরা আছে, ছাত্র সমাজের ছেলেরা আছে, তরুণ সমাজের ছেলেরা আছে, শিক্ষিত বুদ্ধিজীবী, শিক্ষা অনুরাগী মানুষ আছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, এই বিষয়গুলো মানুষের কাছে আমাদের তুলে ধরতে হবে। ধর্মের যারা কালোবাজারি মানুষ থেকে বিচ্ছিন্ন করতে হবে। আজকে যারা গোটা বাংলাকে রক্তাক্ত করতে চায়, গোটা দেশকে রক্তাক্ত করতে চায়, আজকে যারা মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে মসজিদগুলো ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে আগামী দিনে যুব সমাজকে এবং সাধারণ মানুষকে সংগঠিত হতে হবে। আমি মনে করি যে আজকে যে জায়গা দাঁড়িয়ে আমি কথা বলছি, এই জায়গাটা আমাদের অত্যন্ত পবিত্র জায়গা, সংগঠিত জায়গা। যে ক্যানিং পূর্ব বিধানসভা, আমি গর্বিত যে এই মাটিতে জন্মগ্রহণ করতে পেরে আমি একজন নাগরিক হিসেবে আমি নিজেকে গর্ববোধ করছি যে এই মাটি, এই সোনার মাটিতে জন্মগ্রহণ করে এখানে যে ভ্রাতৃত্ব, যে বন্ধুত্ব, একতা, যে সম্প্রীতি আছে, সারা বাংলাতে কোথাও আছে বলে আমি অন্তত মনে করি না। এটা ধর্ম নিরপেক্ষতার একটা পীঠস্থান বলি। আমাদের যারা গুরুজনেরা যারা আছে, যারা একটা সময় মাথার ঘাম পায়ে ফেলে এই এলাকায় একটা ধর্ম নিরপেক্ষতার পীঠস্থান তৈরি করেছে, তাদেরকে আমি নতমস্তকে সালাম, শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানাই। যখন কোনো কঠিন পরিস্থিতি হয়েছে, দেশ জুড়ে দাঙ্গা হয়েছে, কখনো গুজরাটে 2002 সালে দাঙ্গা, গোদরা স্টেশনে আগুন, বাবরি মসজিদ ভেঙে দেওয়া, অনেক বড় বড় ঘটনা ঘটেছে। দেশ যখন উত্তাল, বাংলায় কিছু কিছু জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা, কিন্তু ক্যানিং পূর্বের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেছে। আমি তাই সকলের কাছে অনুরোধ করতে চাই, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, ধর্ম নিরপেক্ষতার একজন প্রতীক। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি ধর্ম নিরপেক্ষতার একজন প্রতীক, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে, তাদেরকে রক্ষা করতে হবে। তা না হলে আগামী দিনে বাংলা ধ্বংস হয়ে যাবে। মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি ভাঙবে, কেউ সন্তানহারা হবে, কেউ পিতৃহারা হবে, কেউ মাতৃহারা হবে। ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর খেলা খেলতে চাইছে আজ আমাদের দেশের বিজেপি, রাজ্যের বিজেপিরা। আমি তাই সংখ্যালঘু বলি, সংখ্যাগুরু বলি, হিন্দু বলি, আদিবাসী বলি, মুসলিম বলি, এই ধর্মের সমস্ত ধর্মের মানুষের কাছে আবেদন, এইভাবে মানুষকে আগামী দিনে সংগঠিত করে আমাদের প্রতিটি পদক্ষেপে আমাদের এগিয়ে যেতে হবে। তাই আজকে আমাদের হাওড়ামারি সমাজসেবা ক্লাব, আমি সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জানাবো।
যে তারা আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা, আমাদের বয়োজ্যেষ্ঠ কয়েকজন আছে ক্লাবে, তারা অক্লান্ত পরিশ্রম করে অন্যান্য বছরের তুলনায় এবারে যে সুন্দর যে গজল প্রতিযোগিতার আয়োজন করেছেন বা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ, অভিনন্দন, আমি ভালোবাসা জানাই। তাই বলবো সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। এবং যারা যে সমস্ত গজল শিল্পীরা এসেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে তারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, এখানে সন্ধ্যা থেকে গজল পরিবেশন করছেন। তাই তাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে, সালাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের প্রিয় দাদা আমাদের যেভাবে মূল্যবান কথা বলে গেলেন, এবারে আমাদের ক্লাবের ফিতে কাটা হবে, উনি সেখানে যাচ্ছেন। এবং আমাদের ফারাক ভাই ওনার আমাদের প্রিয় বিধায়ককে ভালোবেসে একটি কবিতা।